আজকের breaking news, Dhallywood superstar Shakib খানকে এবার ব্ল্যাকমেল করে বারো লক্ষ টাকা হাতিয়ে নিলেন শবনম ইয়াসমিন বুবলি। ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ব্ল্যাকমেল করেছে শাকিব খানকে। সন্তানকে দিয়ে ফোন দেওয়ায় টাকার অঙ্ক বলিয়েছে শবনম বুবলি। ছেলের কথা ফেলতে না পেরে বারো লক্ষ টাকা দিতে হলো শবনম বুবলিকে। বুবলির এই নোংরামি যেন বন্ধ হবারই নয়। শাকিব খানের কাছ থেকে বারো লক্ষ টাকা একটি চক্রের মাধ্যমে ছেলে শেহজাদকে নাটক সাজিয়ে বাবার কাছে পাঠিয়ে দিল যেন তার বাসার কাজের লোকে দিয়ে, এবং শাকিব খান বাধ্য হয়ে বারো লক্ষ টাকা দিতে রাজি হয়ে গেল শবনম বুবলিকে। এত টাকা নিয়ে বুবলি কি করবে? আর শেহজাদ এখন এতটাও বড় হয়নি যে তার বারো লক্ষ টাকার প্রয়োজন হবে। শাকিব খান সবই বুঝতে পেরে যেন চুপ ছিল। এই চুপের কারণটা আসলে কি এখনো বিষয়টা গুঞ্জনের মধ্যেই পড়ে আছে। বুবলির কাছে এমন কি গোপন আছে শাকিব খানের যে সে টাকা দিতে রাজি হয়ে গেল?